আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Grameen Talks নতুন আরেকটি পর্বে। আপনারা দেখছেন Banglar Shova Agro farm update. তো আজকের আপডেটে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, মূলত মাস দুয়েক আগে কিংবা দেড় মাস আগে মানে কিছু গরু ক্রয় করা হয়েছিল আমার ছোটো ভাইয়ের শেডে। তো তার মধ্যে তিন থেকে চারটা গরু আপনাদের সামনে একটু উপস্থাপন করব। প্রতিটা গরু আপনারা যদি ভিডিওতে দেখেছিলেন, দাম নিয়ে অ্যানালাইসিস শীর্ষক একটি ভিডিওতে আপনারা দেখেছিলেন, আপনারা অনেকে সুন্দর মন্তব্য করেছেন যে না দাম বেশি হয়নি, দাম অ্যাকচুয়ালি সমান হয়েছে কিংবা অ্যাজ ইউজুয়াল হয়েছে। তো তারই প্রেক্ষিতে যে গরুটা নিয়ে অনেক সুন্দর মন্তব্য করে আমরা আপনাদের কাছ থেকে যে তথ্যটা পেয়েছি সেটা হলো যে দাম ঠগে নেই, ঠিক আছে, এই শর্ত দেখি। তো এই গরুটা মূলত এক লক্ষ তিন হাজার টাকা দিয়ে কিনছে। কেনা হওয়ার মানে কেনার মোটামুটি সময় দুই মাসের ঠিক কাছাকাছি চলে এসেছে ইনশাআল্লাহ। মিক্সিং ফিডে যথেষ্ট রেজাল্ট হয়েছে, আর এক থেকে দেড় মাসের মধ্যে গরুটা বিক্রি হয়ে যাবে। দেখুন কত সুন্দর একটি গরু, ফ্রিজিয়ান প্রজাতির গোস্তের গরু। টার্গেট ছয় মণ কিংবা তার একটু উপরে মাংস হলেই গরুটা বিক্রি হয়ে যাবে। এ বাবু একটু রেস্ট করো, দেখি আমরা একটু দেখিয়ে দিই দর্শকদের। শুধুমাত্র মিক্সিং ফিড এবং খড় দিয়ে ইনশাআল্লাহুল আজিজ গরুটার যথারীতি পরিবর্তন এসেছে এবং প্রত্যাশা করা হচ্ছে যে ছয় মণ প্লাস মাংস চলে আসবে। দেখা যাক সর্বশেষ কি প্রস্তুতি হয় সে বিষয়ে তথ্যগুলো আপনাদের সামনে সুচারুরূপে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর গরুটাতে খরচ হবে মোটামুটি বিশ হাজার টাকা, যদি তিন মাসের কাছাকাছি কিংবা তার একটু বেশি সময় লালন পালন করা হয় সেক্ষেত্রে খরচটা কিন্তু তিন বিশ হাজার টাকা কিংবা একটু উপরে আসতে পারে। তা আমরা বিশ হাজার টাকায় এভারেজ ধরবো আর কি। যাক, প্রথম যে গরুটা সেটা দেখলেন, আমরা এখন দ্বিতীয় গরুটাতে যাই। এই বাবা একটু সরো। এই গরুটা কেনা ছিল এক লক্ষ চার হাজার টাকা দিয়ে। আপনারা দেখুন গরুটা যখন কেনার সময় আমরা বলছিলাম যে খুব বেশি লোড আসবে না। গরুটা কিন্তু ক্রস প্রজাতির, অরিজিনাল ক্রস প্রজাতির গরু হয়, এর মানে গ্রোথ রেট মোটামুটি ভালো। পাশাপাশি আরেকটি উপকারী দিক রয়েছে, এই গরু কেনার সময় অবশ্যই আপনাদের এই যে পাগুলো দেখে কিনবেন। বডি স্ট্রাকচার এবং পা যদি আপনাদের ভালো হয়, মোটা হয়, সেক্ষেত্রে সে গরু দেখবেন যে মাংস বেশি ধরবে, অত্যন্ত মানে দ্রুত মোটা তাজা হবে এবং মোটামুটি ভালো মোটা তাজা হবে। এই গরুটা কেনা হয়েছে এক লক্ষ চার হাজার, এটাও প্রায় দুই মাস হয়ে গেল।
অনেক সুন্দর প্রজাতির এই গরুটা, মানে ক্রস হলেও গরুটার কোয়ালিটি কিন্তু রয়েছে শতভাগ। দেখুন, দুই মাস পরে বিক্রির টার্গেট, ইনশাআল্লাহ বিক্রি মোটামুটি ভালো রেটে প্রত্যাশা করা হচ্ছে। রেটটা হচ্ছে এগুলো এভারেজে এক লক্ষ ষাট হাজার করে বিক্রির টার্গেট রয়েছে আর কি। ইনশাআল্লাহ ছয় মণ প্লাস মাংস ধরবে, সাড়ে ছয় মণ সাত মণ করে মাংস চলে আসবে। এখন একটু গোস্তের চাহিদা কম, দাম কম বিধায় হয়তোবা একটু দাম নিয়ে একটু সমস্যা হতে পারে। আপনারা এই লাইনে আরেকটা গরু দেখছেন। আজকে আমার গরু দেখাবো না, আজকে এই গরুগুলাই দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। ছোটো ভাই যে গরুগুলো সেগুলাই দেখাবো। সর্বনিম্ন রেটে গরুটা কেনা হয়েছে। দেখুন, মাত্র নব্বই হাজার টাকায় গরুটা কেনা হয়েছে আজকে। মানে গতকালকে এবং আজকে দেখার পর যেটা মনে হচ্ছে যে হাইট মোটামুটি ভালো, পা মোটা, ছবিতে ভালো দেখা যাচ্ছে না, আমরা একটু ঘুরিয়ে দেখার চেষ্টা করবো আপনাদের। অনেক বড় এবং নব্বই হাজার টাকায় এই গরুটা কেনা। ঠিক একই দামে এক লক্ষ পঞ্চান্ন ষাট হাজার টাকা দামে এই গরুটাও বিক্রি হবে প্রত্যাশা করা যাচ্ছে। খরচ কিন্তু ওই বিশ হাজারই, বেশি না। হাইট দেখুন, বডি স্ট্রাকচার, টানা লম্বা, পা মোটা, অরিজিনালি ক্রস প্রজাতির গরু এটি। অরিজিনালি ক্রস প্রজাতির যে গরুগুলো সেগুলো কিন্তু মাংসের চাহিদা অনেক বেশি। কসাইরা বিশেষ করে এই ধরনের গরুগুলো আগেই চয়েস করে থাকে এবং তারা ক্রয় করে থাকে। তার কারণ এখানে গোস্তের যে হিসাবটা সেটা কিন্তু তারা যে হিসাব করে তার চেয়েও দুই চার দশ কেজি বিশ কেজি বেশি হয়ে যায়। এই জন্য এই ধরনের গরুগুলো তাদের বেস্ট পছন্দ কিংবা প্রথম পছন্দ হিসাবে তারা সংগ্রহ করে থাকে। আমরা এখানে আরও দুইটা গরু দেখছি, একটু তথ্যগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। এই গরুটা কিন্তু একটু চড়া বাজারে কেনা, একদম পাগলা টাইপের একটা গরু।
এই দেখুন, এই যে সে লাথি দিবে, কাছে যেতে দিবে না, শরীর ছুঁইতে দিবে না, একটা পাগলা টাইপের গরু আর কি। গরুটা নব্বই হাজার টাকায় কেনা। এই গরুটাতে খুব বেশি লাভ আসবে না, হয়তো পাঁচ দশ হাজার টাকা আসতে পারে। তার কারণ গরুটা একটু কিনতে রং হয়েছে, মোটামুটি তখন মাংসই ছিল প্রায় সাড়ে তিন মণ, তো এখন চার মণ কিংবা চার মণের কাছাকাছি চলে আসছে যদিও, কিন্তু তারপরেও এখন তো আর বিক্রি হবে না। গরুটার টার্গেট ছিল হয়তো সাড়ে পাঁচ মণ ওজন করে বিক্রি করার, তা জানি না ওই রকম ওজন ধরবে কি না। খাই মানে অত্যাধিক খায় এবং মানে একটু পাগলাটে টাইপের, সব ইট টিট সব ভেঙে চুরে চুরমার করতেছে। দেখুন তার শব্দ কি, তার লেজের যা শক্তি, তার কাছেই যাওয়া যায় না। এই যে দেখুন কি অবস্থা। এটা অরিজিনালি ক্রস প্রজাতির গরু। ক্রস প্রজাতির গরু হওয়ায় আসলে এগুলোতে কোনো লস হয় না। এই মাংস কিন্তু ধরতেছে, আর অল্প একটু বাকি আছে, হয়তো মাস দেড়েকের মধ্যে বিক্রি হবে। এটা কুরবানি ঈদের ঠিক আগের দিন কেনা, সেটা ধরেন যে শনিবার ঈদ হয়েছিল, শুক্রবার কেনা, বসুনিয়া হাটে নব্বই হাজার টাকা দিয়ে কেনা, ফুল নব্বই হাজার। আর একটা গরু নব্বই হাজার টাকায় কেনা রয়েছে, এই গরুটা শুয়ে আছে। এই গরুটা নিয়ে অনেক অ্যানালাইসিস হয়েছিল, আপনারা অনেকগুলো মানে প্রায় এক হাজারের উপর লোক দেখেছেন। এই গরুটা ইনশাল্লাহ পরিবর্তন শুরু হয়েছে, এখনও পূর্ণাঙ্গ বোঝা যাচ্ছে না, তো একটু সময় লাগবে। তারপর আমরা গরুটাকে দাঁড় করে আপনাদেরকে দেখাবো। দাঁড় হয়ে গেছে। বডি স্ট্রাকচার মোটামুটি ভালো, তো এটাতে কিন্তু কিছুটা শাহিওয়ালের মিক্সড রয়েছে, মানে ক্রস এবং শাহিওয়াল কম্বিনেশনে একটি গরু। মূলত সবগুলোই দাঁতাল, দুই দাঁত বয়স। প্রত্যাশা করা হচ্ছে গরুটা এক লক্ষ তিরিশ হাজার কিংবা কাছাকাছি রেটে বিক্রি করার। খরচ কিন্তু বিশ হাজার টাকা পড়বে, নব্বই যোগ বিশ এক লক্ষ দশ হাজার, আর উপরে যা হয় সেটাই কিন্তু লাভ হতে পারে। তো যা হোক দর্শক, এই আজকের তথ্যগুলো আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করলাম। এরপরেই আমরা আমাদের এই যে গরুগুলো নিয়ে আলোচনা করব, পাশাপাশি আমাদের গরুর ফিড তৈরি হবে সেই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত তথ্যগুলো উপস্থাপন করার চেষ্টা করব। আপনাদের সকলে সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করে আজকের Banglar Shova Agro farm আপডেটের এই পর্ব শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।